হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা কালকে ছোটো ছোটো ক্লিপস কিছু নিয়ে রেখেছিলাম। কালকে গিয়েছিলাম আমি, কোথায় যাচ্ছি বলছি, এটা আমাদের আশেপাশের পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টি তো হতেই আছে, কখন কখনো রোদ্দুর, কখনো কখনো বৃষ্টি, কী হচ্ছে ভগবান জানে। যাই হোক, আজকাল তো সিজন বোঝাই যায় না। তো তোমার তোমাদের তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যেতে যেতে কথা বলে বলে গেলে ভালো হয়, তার জন্য মানে আমি চারপাশের পরিবেশটা শেয়ার করলাম। এই যে পাশে নদী আছে আমাদের, নদীটা মানে অল্প চর নাই, কিন্তু নামা যায় আর কি, আমাদের পাশের থেকেই, আমাদের বাড়ির সামনে, ঘরের সামনে থেকেই নামা যায়। যাই হোক, একটু শেয়ার করলাম। রৌদ্রও খুব ছিল কালকে, তো এই টোটোতে উঠে গিয়েছি। তো আমি যাচ্ছি আমার একজন পরিচিত বান্ধবীর কাছে। আমার অনেকদিন ধরেই চিনি তাকে, কিন্তু আমাকে অনেক বড় একটা বিপদের থেকে কালকে বাঁচিয়েছে ও। যাই হোক, তার জন্য ওকে ধন্যবাদ দেওয়াটাই কম হবে, কারণ তোমরা সবাই জানো আমি যেহেতু ইনকাম করতে পারছি ফেসবুক থেকে, তো আমার কিছু একটা প্রবলেম হয়েছিল। তো এই সে পায়েল, এটা হলো দাদা সুজিতদা, এই একটা বোন সুস্মিতা। তো আমাদের একটা প্রবলেম হয়েছিল দুজনের, আমার আর সুস্মিতার। তো পায়েল আমাদের প্রবলেমটা সলভ করে দিয়েছে। তো যাই হোক, প্রবলেম সলভ করার পরে আমি আসলাম দোকান। তো আমাদের যেহেতু সিজন এসে গিয়েছে, তো হাজব্যান্ড মালগুলো সব নামিয়েছে, কাস্টমার ছিল তার জন্য। তারপরে আমি একটু ভিডিও করে নিলাম। এবার বিশ্বকর্মার জন্য আমাদের দোকানটা এইভাবে সাজানো হয়েছে, আরও সাজবে দোকান যেহেতু পুজো আসছে। তো তার আগে তোমাদের সাথে একটু ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। তো বিশ্বকর্মা পুজোর জন্য আমাদের দোকান মোটামুটি রেডি হচ্ছে, মানে রেডি হয়েই গিয়েছে। তো সিজন সময় আবার নতুন নতুন ভিডিও পাবে তোমরা। যারা জানো আমি দোকানে আসি জানো, আর যারা না জানো তাদেরকে বলছি, আমাদের দোকান, আমাদের যারা গোসাইগাঁও লোকালে আছো তারা জানো, তো আসতে পারো, দেখতে পারো কী কী আছে। সবই সব ধরনের আইটেমই পাওয়া যায়, মানে পুজো সামগ্রী, মানে যা যা পুজোর জন্য যা যা অ্যাভেলেবেল দরকার সব পাওয়া যায়। দলগাঁও রোড আমাদের দোকানটা। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। অনেক দিন পর লং ভিডিও নিয়ে আসলাম, কারণ আনাই হয় না, টাইম হয় না আমার। হ্যাঁ, ছোটো ছোটো রিলস আমি একটু একটু শুট করি, ওইটাই আমি শেয়ার করি। তা আমার লং ভিডিও করা সেরকম হয় না, মেন কথা এডিট করা মানে সময় হয় না। যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আমি আসাম গোসাইগাঁও থেকে বলছি, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো জানিও। তো এই তো বাড়িও এসে গেলাম দুপুরবেলা, রান্নাবাড়ি করতে হবে, রান্না করে গিয়ে করে যাইনি আমি। তো ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো বাড়ি ঢুকছি আর তোমাদের সাথে শেয়ার করলাম সম্পূর্ণ দিনটা কী কী করেছিলাম কালকে অল্প সময়। টাটা।